আমি ভাতে আলু সেদ্ধ দিইনি।
আছে তাই করো।
বালের পটল খা তুই। আল
উফ, কই গো?
বাপ রে বাপ, কখন সেই বাজারে গেছো বলো?
জল দাও। হ্যাঁ বাজারে গেছি, দেরি হয় না নাকি? বাজার কি কাছে? না ধরো,
গাড়ি নিয়ে যাবে আমার বাজার কাছে।
না গাড়ি নিয়ে যাবে, মানুষের আর সময় লাগে না। সারাদিন বুঝবে কি? নিজে তো সারাদিন বসে বসে ফোন ঘাটো, তারা আর বুঝবে কি? বাইরে তো যাও না বাজার দোকান করতে।
তুমি আসছো না বলে এখন আমি ফোনটা নিয়ে একটু বসলাম।
হ্যাঁ আসছো না বলে তো যখনই দেখি তখনই ওই কথাই বলো।
যখন আমি কাজ করি তখন তুমি দেখতে পাও না, ফোনটা হাতে নাও সঙ্গে সঙ্গেই তোমার চোখে পড়ে যায়।
হ্যাঁ
আর ঠিক টাইমেই আসো তুমি, সেই টাইমেই বাবা মনে হয় আমি সারাদিন ফোন কাটছি।
সেই টাইমে আসো, ওই তো বললাম তো। হ্যাঁ
যেখানেই বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, কথা বলার সুযোগ পেয়ে যাও। মাছ কই?
এত বেলায় মাছ পাওয়া যায়? সকালবেলা তাড়াতাড়ি চা ফা দেবে না, এদিকে দেরি করে বাজারে পাঠাবো, বলবে মাছ কই। এত বেলায় মাছ পাওয়া যায়? কোনো মাছ নাই বাজারে।
এই শুকনো শুকনো পচা পচা পটলগুলোকে নিয়ে এসছো?
এখন 11:30 11টা বাজে। যা ছিল নিয়ে এসেছি, ওই ইয়ে করো, ওই পটল পটল ভাজা করো, আর ওই আলু চোখা করো, আর ডাল করো, ব্যাস।
হ্যাঁ, কদিন ধরে মাছ খাই না, তোমায় বললাম যে একটু মাছ নিয়ে আসো।
তা এত বেলা যখন খাবে তা এত দেরি করে কেউ?
আমি দেরি করেছি? আমার মাথার আগে কি? তাহলে তুমি তো সকালেই বলতে পারতে যে আমি মাছ ফাছ আনবো না, তাহলে তো আমি এই ডাল ভাতি করে রেখে দিতাম। তুমি এখন এই বেলা একটা দেড়টার সময় এই পটল ভাজা নিয়ে এসে বলছো এই করতে, আমি জানি মাছ করবো।
মাছ করতে হবে না, যা আছে তাই করো।
আমি ভাতে আলু সেদ্ধ দিইনি। বালের পটল খা তুই। আল
ই মা,
খা তোর পটল। সকালেই বলতে পারতো। আমি এতক্ষণ ধরে বসে বসে এখানে ঘেরাঙ্গা বাজাতাম না, সেই আলু সেদ্ধ করতাম।
তুমি ফেলাই দিচ্ছ কেন? ফেলাই দিচ্ছ কিসের জন্য?
ফেলবো না তো কি করবো রে? ফেলবো না তো কি করবো?
আরে
ফেলবো না তো কি করবো? আমাকে সকাল থেকে বাজার যাই শুকনো পটল নিয়ে আসছে। কোথায় মরেছিলি তুই?
আরে জ্বালাতন, আরে রোজ আমি কি করবো? এত বেলা মাছ পাওয়া যায়নি, আমি কি করবো? এতে তুমি দেরি করে চা পা দিলে, চা মা খেতে খেতে তো দেরি হয়ে গেল।
তোকে চা খেতে কে বলেছিল? তোকে আগেই বলেছিলাম সকাল সকাল বাজার যেতে। আমি জানি তো বেলা হয়ে গেলে তুই রোজ রোজ এইসব নটাঙ্কি করবি। গিলতে বসবি তখন বলবি এই রান্না করেছো, আর সকালে যখন জিজ্ঞাসা করবো তখন ডাল ভাত করো, ডাল ভাত করো, ডাল ভাত যেন কত গেলেও। আর ডাল ভাতই করে তোকে গেলাবো দেখ।
আর ঠিক আছে, ডাল ভাজি খাবো, যাও, কিছু বলবো না।
ঠিক আছে, না খেলে দেখবি তোর গলায় পাড়া দিয়ে আমি কিভাবে খাওয়াই।
ডাল আলু আলু দিয়েছো তো সেদ্ধ?
আগে ডাল ভাত যেভাবে মেয়েকে খাওয়াই না, যে চটকে পুরো গলার মধ্যে ঢেলে দিই, এরকম তোকে চটকে আজকে ঘাগড়ায় ঢেলে দেবো।
চিনলেও না তো, দুপুরে গরমে এমনি মাথা খারাপ হয়ে যাচ্ছে। এত দূর থেকে এসেছি, না বলবে ঠিক আছে যে
দূর থেকে একদম অনেক কাজ করে এসছো তুমি, উদ্ধার করে দিয়েছো আমাকে। তাও যদি বাজার হাট নিয়ে আসতে, এই এখন একটার সময় এসে বলে পটল ভাজা ডাল করো। না আমি ডাল সেদ্ধ দিয়েছি, না আমি আলু সেদ্ধ দিয়েছি, এখন আমাকে এখন করতে হবে।
আচ্ছা মা দিয়ে আমার চুপ করো এবার, এবার তুই চুপ করো, আমার আর ভাল লাগে না সবসময় না এই সারা দিন এরকম খিচির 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 আমার ভাল লাগে না।
সেই সকালবেলা হলে কখন আমার সব রান্না হয়ে যেত। মাছ আনবো মাছ আনবো।
একটা রোদ্দুর থেকে এসেছি, দুটো ভালো কথা বলবে যে না যা এনেছে তাই করে দেবো তা না।
হ্যাঁ গো, তুমি মাছ আনোনি তো কি হয়েছে, তোমাকে আমি ডাল ভাতই করে দেবো। দূর হ চোখের সামনে থেকে। এ কলতলাতে বাসনগুলো আছে নিয়ে আয় তো, শুকাতে দিয়েছি আমি, এগুলো করবো।
এই তো না
এই খাবি, এই খাবি আজকে, ভাত বাড়বো, তাতে যা, যাই শুকনো ভাত খাবি, যা শুকনো ভাত খাবি, যা আবার বাসনগুলো নিয়ে আয় তাড়াতাড়ি।
ঘোড়া দেখে খোড়া হয়ে যায়, দেখেছো? ঘোড়া দেখে খোড়া হয়ে যায়। এইসবে আইলাম যদি একটুখানি বাসন নিয়ে আয়, এ নিয়ে আয়।
শুকনো ভাতে খাবো, ভাত বাড়বো খাবো।
আরে এইখানে এই জায়গাটা হোঁচট লাগছে, হোঁচট লাগে পড়ে গেছে।
লক্ষ্মী বেটা ছেলে, শঙ্কুনে বেটা ছেলে, যেটা ধরে সেটাকে শেষ করে দেয়। কোনো কাজ যদি বলে আমি একটা শান্তি পেয়েছি জীবনে।
আরে এরকম করছো কেন? আমি এখানে হোঁচট লাগে পড়ে গেছি তো।
তোর গতটা বেশি হয়ে গেছে, তুই কোনো কাজ করার তোর ক্ষমতা নেই শরীরে। এই কটা বাসনটা দেখ তুই কি করলি। যা মেজে নিয়ে আয়, যা যা। যেরকম যেরকম তুই কুকুর, যেরকম কুকুর সেমন তোর মুকুট।
আর মাজা লাগবে নাকি? পরিষ্কার জায়গায় তো পড়ছে।
বাসন ধুয়ে নিয়ে আয়, এইগুলো তো আবার গিলবো নাকি? যা বাসন ধুয়ে নিয়ে আয়।
আরে পরিষ্কার জায়গায় তো পড়ছে, এখানে তো পড়ছে, কি হয়েছে তাতে?
তুই বাসনটা ধুয়ে নিয়ে আসবি, তাহলে কিন্তু তোর কপাল আজকে বিশাল দুঃখ আছে, আমি বলে দিলাম। আমাকে তুই সকাল থেকে পুরো মাথাটা গরম করাচ্ছিস আমার।
আমি আরে পরিষ্কার জায়গা তো পড়ছে, কিছু পড়ছে।
মেজে নিয়ে আয়।
আরে মাছ না, এইখানে পরিষ্কার, এদের এর মধ্যে কি নোংরা লেগে আছে? এর মধ্যে নোংরা লেগে আছে, যে ধুলো বালি।
ধুলোবালিগুলো লাগলো না, তুই এটার মধ্যেই আবার খাবি? এটার মধ্যেই খাবি?
আর কিছু হবে না, ধরো।
কিছু হবে না। এগুলোর অবস্থা দেখ পুরো। নাটক করতেছো, যেমন ফেলেছো বলছি ধুয়ে নিয়ে আসতে, কথাটা মাথায় ঢুকছে না। হ্যাঁ, পড়ার জাত কোথাকারের, জ্বালিয়ে পুড়িয়ে জীবনটাকে আমার শেষ করে দিল। একটা বাসন আনতে বলেছি, তারপরেও আনতে পারছে না।